আমরা যেমন দেখেছিলাম যে ঢাকা কলেজ ক্যাম্পাস থেকে তারা বের হয়ে জুলাই যোদ্ধা আরমানের যে আজকে জুলাই যোদ্ধা আরমানের যে রহস্যজনক মৃত্যু হয়েছে সেটিকে পরিকল্পিতভাবে জুলাই বিরোধী ও জুলাইয়ের শত্রুরা হত্যা করেছে বলে দাবি করেছেন ঢাকা কলেজ শিক্ষার্থীরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সায়েন্স ল্যাব মোড়টি অবরোধ করে বিক্ষোভ করছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। তারা দাবি করেছেন যে আজকের যে জুলাই যোদ্ধা আরমানের যে হত্যার যে ছবিটি, আরমানের মৃত্যুর যে ছবিটি, আরমানের মরদেহের যে ছবিটি প্রকাশিত হয়েছে সেটিকে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি তারা করছেন। সেই সাথে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে ঢাকা কলেজ শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন এবং আমরা আচ্ছা, এই যে আজকে যেটিকে আমরা দেখেছি যে জুলাই যোদ্ধা অনেকে বলছেন আত্মহত্যা, কেউ বলছেন তাকে হত্যা করা হয়েছে।
আপনারা সকলে জানেন ঢাকা কলেজের প্রাথমিক বিভাগের 19 বছরের শিক্ষার্থী আরমানকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
আসলে আপনারা কি দাবি করছেন যে তাকে আসলে
আপনি যদি ওই ছবিটাই দেখেন,
আমি নিজে আরমান যে রুমে ছিল, যে বাস থাকতো ও বাসায় গিয়েছিলাম বিকালে, তো ওখানে গিয়ে দেখলাম যে এখানে যেভাবে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে, তার পা আমি নিজে ফ্যানটা হাতে পাচ্ছি এবং আমরা যে ছবি পেয়েছি এই ছবির মধ্যে আরমানের পা মানে হাঁটু খাটের সাথে ছিল এবং
ছবিটা যদি দেখেন, ওখানে সে খাটের উপর ঝুলে আছে, এটা খাটের উপর ঝুলে আছে, এটুকু হাইটের মধ্যে স্যার ফাঁস হয় কিভাবে? ফাঁস হয়, আপনার একটা হাইট তো লাগে। তার পায়ে আঘাত ছিল না? এতটা সিন থাকার পরও পুলিশ নীরব, প্রশাসন নীরব, হত্যা হচ্ছে। তো এই জুলাই এক বছর হয় নাই, সবই তো ব্যর্থ হচ্ছে।
কারা তাকে হত্যা করতে বলে বলে ধারণা
গামছা দিয়ে তাকে তার
সেটা প্রশাসন দায়িত্ব নেবে,
আপনাদের কোনো সন্দেহ রয়েছে যে কারা?
গামছার সাথে তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে।
সেটা প্রশাসন তদন্ত করুক।
তার সামনে দিয়ে কোনো ফাঁস ছিল না। এটা আমি সামনে ওখানে গিয়েছিলাম, তার বাবার সাথে কথা বলেছি, ওখানে যারা ছিল তাদের সাথে কথা বলেছি। তাদের ভাষ্যমতে এখানে অবশ্যই পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা যারা জুলাই আন্দোলন নেতৃত্ব দিয়েছিলাম তাদেরকে হত্যার জন্য গুপ্ত বাহিনী, পতিত সরকার উৎপত্তি আছে। আমাদেরকে সুযোগ বুঝে আমাদের উপর হামলা করছে, আমাদের ভাই আরমানকে হত্যা করা হয়েছে। এভাবে পরবর্তীতে আমি যে টার্গেট হবো না, এখানে যারা আমরা আন্দোলনে আছি আমরা যে টার্গেট হবো না, আমরা যে হত্যার শিকার হবো না, এর কোনো নিশ্চয়তা নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি একটাই দাবি, যে যারা এসব জড়িত ওই এলাকার সিসিটিভি ফুটেজ আছে, ফুটেজ সংগ্রহ করে 24 ঘন্টার মধ্যে তাদেরকে শনাক্ত করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করতে হবে। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, যারা আন্দোলনে সক্রিয় ভূমিকা ছিল এবং যারা নিষ্ক্রিয় ছিল, সকলে যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে প্রত্যেকের নিরাপত্তা দিতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য দায়িত্ব ছিল জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়া। তো যারা এই হত্যার সাথে জড়িত তাদের অবশ্যই বিচার চাই, বিচার করতে হবে। 24 ঘন্টার মধ্যে ফাঁসি কার্যকর করতে হবে, 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। ধন্যবাদ।
এই আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
জুলাই যোদ্ধার রক্ত।
দেব না, বৃথা যেতে দেব না।
আরমান ভাইয়ের রক্ত।
আমাদের তো এখনো মিডিয়া আসে না, ন্যাশনাল একটা মিডিয়া
ঢাকা কলেজের 19-20 সেশনের আমাদের সেনেট ছোট ভাই
তো এখন এগুলা বক্তব্য নেওয়ার খুবই দরকার।
আরমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি ছবিতে, আর আমাদের ক্যাম্পাসের অনেক ছোট ভাই গিয়েছে তাকে দেখতে। তাকে অনেক নির্মমভাবে হত্যা করে তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। এটা ঢাকা কলেজের শিক্ষার্থী হিসেবে আমার কলিজার রক্ত গরম হচ্ছে। আমি জানি না আর কোনো আমাদের হলের আমাদের শিক্ষার্থীর রক্ত কিনা, কিন্তু আমার
দর্শক, জুলাই যোদ্ধা ও ঢাকা কলেজের 19-20 সেশনের শিক্ষার্থী আরমান আরমানের আজকে যে মরদেহ সেটি আমরা দেখেছি তার গলায় দড়ি ঝুলন্ত অবস্থা তাকে পাওয়া গিয়েছে। সেটিকে আত্মহত্যা নয় বরং পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করেছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। সে কারণে এই মুহূর্তে ঢাকা কলেজ ক্যাম্পাস থেকে বের হয়ে সায়েন্স ল্যাব যে মোড়টি রয়েছে সেই মোড় অবরোধ করেছে। সে কারণে এই সায়েন্স ল্যাব এলাকায় দেখা দিয়েছে তীব্র যানজট ও ভোগান্তি। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যারা সাধারণ যাত্রী রয়েছেন তাদের সাথে ঢাকা কলেজ শিক্ষার্থীদের বাকবিতণ্ডা চলছে। কেননা হঠাৎ করে সড়ক অবরোধ করে দেওয়ায় যাত্রীরা কিন্তু কোনো বুঝে ওঠার আগেই কিন্তু সড়কটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সাথে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে এসেছেন এবং যাত্রীদের সাথে তাদের বাকবিতণ্ডা চলছে। আজকে বেলা 2টার দিকে জুলাই যোদ্ধা ও ঢাকা কলেজ শিক্ষার্থী আরমানের মরদেহ তার নিজ বাসভবনে পাওয়া যায়। সেটিকে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড বলে বলছেন, দাবি করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এবং যে যেমন ভাবে ছবিটি প্রকাশিত হয়েছে সেটিকে সেই ছবি দেখে কেউ কেউ ধারণা করছেন যে জুলাই যোদ্ধা আরমানকে পরিকল্পিতভাবে হত্যা করে সেটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার যে একটি চেষ্টা সেটি করছেন জুলাই বিরোধী ও জুলাইয়ের বিপক্ষের শক্তিরা, সেটি কিন্তু বলছেন। এই মুহূর্তে ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসেছেন এবং যেদিকেই যানবাহন চলাচলের চেষ্টা করছেন সেদিক থেকে যানবাহনগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে তারা এখানে অবস্থান নিচ্ছেন, সেক্ষেত্রে তারা পরবর্তীতে যদি বিচার না করা হয় এবং সঠিক তদন্ত ও সঠিক বিচার না করা হয় সেক্ষেত্রে তারা পুরো ঢাকা ব্লকেট করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। আমরা দেখেছি 30 মিনিট আগে তারা তাদের ক্যাম্পাস থেকে, তাদের হল থেকে বের হয়ে এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়ে তারা অবস্থান নিয়েছেন এবং সায়েন্স ল্যাব মোড়টিকে তারা ব্লক করেছেন। ব্লকেট করে তারা জুলাই যোদ্ধা ও ঢাকা কলেজের 19-20 সেশনের শিক্ষার্থী আরমানকে যারা হত্যা করেছেন তাদেরকে আইনের আওতায় আনা সহ তাদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি তারা করছেন।
অথচ আজকে একটাই আমাদের আরমান ভাই ঢাকা কলেজের এখনো রানিং স্টুডেন্ট হত্যা হওয়ার পরও একটা মিডিয়াতে মেন স্ট্রিমের নিউজ হয় নাই। আমরা সুস্থভাবে সুশৃঙ্খল ভাবে এই সায়েন্স ল্যাব ব্লক করে রাখবো আমরা সুস্থভাবে, তবে আমরা কোনো প্রকার সংঘর্ষ কিংবা হচ্ছে কি গ্যাঞ্জামে জড়াবো না, আমরা কারোর সাথে তর্কে যাব না, আমরা সুস্থভাবে অবস্থান করব আর আমরা স্লোগান দেবো, কোনো গাড়ি যেতে দেবো না।
সম্মানিত উপস্থিতি, আজকে খুব কষ্ট নিয়ে দাঁড়িয়েছি। আসলে কি বলবো, কোথা থেকে বলবো আর কোথায় গিয়ে শেষ করব, সেই বলার ভাষা আমাদের কাছে নেই। আজকে যেই 5ই আগস্টের কারণে মিডিয়াগুলো আজকে স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারছে, মিডিয়াগুলো কথা বলতে পারতেছে, মিডিয়াগুলো তাদের স্বাধীনতা ফিরে পেয়েছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা, ঢাকা কলেজের শিক্ষার্থী ও জুলাই যোদ্ধা আরমান হত্যার যে বিচার, সেই বিচারের দাবিতে এবং সঠিক তদন্ত করে দোষীদেরকে বের করার দাবিতে তারা এই মুহূর্তে সায়েন্স ল্যাব এলাকাটি তারা অবরোধ করেছে। অবরোধ করে জুলাই যোদ্ধা আরমান হত্যার বিচারের দাবি তারা করছেন। সেই সাথে যে বা যারা তাকে হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে তাদের ফাঁসির দড়িতে ঝোলানোর দাবি করছেন। এখানে যারা অবস্থান নিয়েছেন ঢাকা কলেজ শিক্ষার্থীরা, তারা বলছেন যে এটি সম্পূর্ণভাবে এবং স্পষ্টত একটি পরিকল্পিত হত্যা, কেননা জুলাই যোদ্ধা আরমানের যে মৃতদেহ সেটি কিন্তু তাকে তার গলায় দড়ি লাগানো ছিল এবং তার হাঁটু কিন্তু গেড়ে খাটের উপর তিনি বসা ছিল। সেই ছবি দেখেই তারা ধারণা করছেন জুলাই যোদ্ধা আরমানকে জুলাইয়ের বিরোধীরা ও জুলাইয়ের শত্রুরা তাকে হত্যা করেছে এবং সেটি ছিল পরিকল্পিত একটি হত্যা। সেটি কিন্তু বলছেন এই ঢাকা কলেজের যারা শিক্ষার্থীরা এখানে যারা বিক্ষোভে অংশগ্রহণ করেছেন তারা কিন্তু সেটি বলছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা তাদের হল থেকে বের হয়ে যে সায়েন্স ল্যাব এলাকাটি রয়েছে সেই এলাকা তারা ব্লকেট করেছে এবং তারা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত এই আমাদেরকে আশ্বস্ত করা হবে যে এই হত্যার সঠিক তদন্ত ও বিচার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই সায়েন্স ল্যাব এলাকাটি শান্তিপূর্ণভাবে আমরা অবরোধ করবো, কিন্তু কোনো যানবাহন আমরা এখান থেকে মুভ করতে দেবো না, সেটি কিন্তু বলছেন। সে কারণে আমরা দেখতে পাচ্ছি যে আচমকাই এই সড়কটি অবরোধ করার কারণে এবং এই মোড়টি অবরোধ করার কারণে এক ধরনের ভোগান্তি তৈরি হয়েছে। যাত্রীরা কিন্তু কোনো কিছু বুঝে ওঠার আগেই এই সড়কটিকে, এই মোড়টিকে অবরোধ করেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি সে কারণে চতুর্দিকে কিন্তু এক ধরনের যানজট দেখা দিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে প্রাথমিকভাবে এসে তাদেরকে অনুরোধ করেছেন সড়কটি ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু সড়ক ছেড়ে দেয়নি। সেই সাথে সঠিক তদন্ত ও বিচারের দাবিতে এই মুহূর্তে তারা এই সায়েন্স ল্যাব মোড়ে তারা অবস্থান নিয়েছেন। আজ বেলা 2টায় জুলাই যোদ্ধা আরমানের যে রহস্যজনক মৃত্যু হয়েছে বা ঢাকা কলেজের শিক্ষার্থীরা বলছে যে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। তার এই মরদেহ কিন্তু ঝুলন্ত অবস্থায়, গলায় দড়ি লাগানো অবস্থায় তার মরদেহটি তার বাসভবনে, নিজ বাসভবনে পাওয়া গিয়েছে। সেটিকে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে এবং তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে সেটি দাবি করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এবং সেই সাথে ঢাকা কলেজের শিক্ষার্থীরা বলছেন যে জুলাইয়ের শত্রুরা ও জুলাই বিরোধীরা তাকে নির্মমভাবে হত্যা করে এটিকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এবার আরমানকে হত্যা করা হয়েছে, পরবর্তীতে অন্যজনকে টার্গেট করা হবে বলে দাবি করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। সে কারণে তারা এবার সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছে। পরবর্তীতে জুলাই যোদ্ধা আরমান হত্যার বিচারের দাবিতে তারা পুরো ঢাকা ব্লকেট করবে বলে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। সেটি কিন্তু আমরা তাদের মুখ থেকে শুনেছি। এই মুহূর্তে তারা কিন্তু এখানে এসে তারা বক্তব্য দিয়েছেন। সেই সাথে বক্তব্যতে তারা কিন্তু বর্তমান সরকার যে রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের তীব্র সমালোচনা ও এই সরকারকে দোষারোপ করেছেন যে জুলাই যোদ্ধাদের সঠিক নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ হয়েছে, সেটির সমালোচনা কিন্তু তারা করছেন। সেই সাথে অতি দ্রুত সময়ের মধ্যে জুলাই যোদ্ধা আরমান হত্যার যে রহস্য সেটি উদ্ঘাটন করতে হবে এবং যারা দোষী রয়েছে তাদেরকে অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসি দিতে হবে, সেটি তারা বলেছেন। এবং আমরা কয়েকজন ঢাকা কলেজ শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, কথা বলে তারা যেমনটি জানিয়েছেন যে হত্যা স্পষ্টতই যারা জুলাই বিরোধী ও যারা জুলাইয়ের শত্রু তারাই এই আরমানকে হত্যা করেছে। সেই সাথে এবার আরমানকে তারা হত্যা করেছে, পরবর্তীতে তারা অন্য কাউকে টার্গেট করতে পারে বলে তারা কিন্তু নিরাপত্তা হীনতায় ভুগছেন। সেই সাথে এই সরকার পরিপূর্ণভাবে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, সেটিও কিন্তু তারা বলছেন। এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড়টিকে তারা অবরোধ করেছে। অবরোধ করে জুলাই যোদ্ধা আরমান ও ঢাকা কলেজের 19-20 সেশনে শিক্ষার্থী আরমানের হত্যার বিচারের দাবিতে একটু কথা বলি ভাই। আজকে আমরা দেখেছি যে বেলা 2:30টায় জুলাই যোদ্ধা আরমানের মরদেহ তার বাসভবন থেকে পাওয়া গেছে। এটি কি আসলে পরিকল্পিত হত্যা?
আপনি যে আরমান ভাই যে লাশ যে ঝুলিয়ে রাখা হয়েছে, এটার ঠিক দেখলে বুঝতে পারবেন যে একটা পরিকল্পিত হত্যা। একটা রুমের ভিতরে কিভাবে হাঁটু গেড়ে বসে মানুষ কখনো ফাঁসি দিতে পারে? কখনো ফাঁসি দিতে পারে না। এটা সম্পূর্ণ একটা হত্যাকাণ্ড। কিন্তু আমরা দেখেছি কি, এই হত্যাকাণ্ডের 6 ঘন্টা 7 ঘন্টা পরও না হয়েছে মেন স্ট্রিমে একটা নিউজ, না হয়েছে আপনার পুলিশের কাছ থেকে কোনো প্রকার একটা বিবৃতি। আমরা এখনো প্রশাসনের যে নীরবতা, সেটা তীব্র নিন্দা জানাই। আমরা অবাক হয়েছি এই রাষ্ট্রযন্ত্র কিসের উপর ভর করে চলে। যে স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা আছে আমাদের, একদম ব্যর্থ অথর্ব এই ডক্টর ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টার আমরা পদত্যাগ চাই। এর পদত্যাগ করতেই হবে। আজকে আমরা সায়েন্স ল্যাব জড়ো হয়েছে আমাদের, মানে আমরা এই যতক্ষণ পর্যন্ত না আরমান হত্যার যেই তদন্ত করে যে খোলস যতক্ষণ পর্যন্ত খোলা না হবে ততক্ষণ পর্যন্ত এই সায়েন্স ল্যাব ব্লক থাকবে।
আচ্ছা, এই হত্যার সাথে জড়িত থাকতে পারে বলে?
এটা তো তদন্ত সাপেক্ষে হচ্ছে বের হয়ে আসবে। এখানে পুলিশ আছে, প্রশাসন আছে, তাদের যে নীরবতা, তার মানে আমাদের কাছে মনে হচ্ছে এটা রাষ্ট্রযন্ত্র কিংবা হচ্ছে আওয়ামী কুচক্রী মহল, যেই আমলাতান্ত্রিক এখনো যে জটিলতা, তারাই হত্যাকাণ্ড সংগঠিত করছে। আপনি জানবেন যে আরমান হচ্ছে জুলাই আহত সংসদের হচ্ছে আহ্বায়ক, তার মানে হচ্ছে বুঝাই যায় এটা কারা এই হত্যাকাণ্ডটা আসলে করতে পারে। ধন্যবাদ।
আমাদের ঢাকা কলেজের সকল শিক্ষার্থীকে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তারা ঢাকা কলেজ শিক্ষার্থীরা বলছেন যে এই হত্যায় প্রশাসনের নীরব ভূমিকায় তারা অবাক হয়েছে। সেই সাথে তারা সরকারের কিন্তু তীব্র সমালোচনা করছেন। সেই সাথে তারা এই হত্যার অনতি বিলম্বে এই হত্যার সাথে যারা জড়িত রয়েছেন তাদেরকে তদন্ত সাপেক্ষে তাদেরকে খুঁজে বের করে গ্রেপ্তারের দাবি তারা করছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সড়ক অবরোধ করা সত্ত্বেও কিন্তু অনেকগুলো গাড়ি কিন্তু চলে যাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। দর্শক, জুলাই যোদ্ধা ও ঢাকা কলেজের 19-20 সেশনের শিক্ষার্থী আরমান হত্যার প্রতিবাদে বেশ কিছুক্ষণ ধরে সায়েন্স ল্যাব মোড়টি অবরোধ করেছিল ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এই মুহূর্তে স্লোগানে স্লোগান দিয়ে তারা তাদের ক্যাম্পাসে তারা ফিরে যাচ্ছেন এবং তারা বলছেন যে যেভাবে জুলাই যোদ্ধা আরমানের লাশটি তার বাসা থেকে পাওয়া গিয়েছে, এটি স্পষ্টত বোঝা যাচ্ছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, এটি কোনোভাবেই আত্মহত্যা হতে পারে না বলে জানিয়েছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। সেই সাথে অতি দ্রুত দোষীদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন। সেই সাথে তারা বলছেন যে এই হত্যার সাথে স্পষ্টত তারা পরিষ্কারভাবে তারা বলেছেন যে এই হত্যার সাথে যারা জুলাই বিরোধী ও যারা জুলাইকে লালন করে না তারাই এই হত্যার সাথে জড়িত থাকবে এমনটি কিন্তু তারা বলছেন। সেই সাথে ভবিষ্যতে অন্য আরেকজন আরমান হত্যার আগেই যেন সরকারের টনক করে সে ব্যাপারে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা দাবি তুলেছেন এবং তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তীব্র সমালোচনা করেছেন। কেননা জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে বলে দাবি করেছেন এই ঢাকা কলেজের শিক্ষার্থীরা। ঢাকা কলেজের 19-20 সেশনের শিক্ষার্থী আরমান ও জুলাই আন্দোলনের আহতদের আহ্বায়ক এই আরমানকে আজকে আরমানের মরদেহ গলায় দড়ি লাগানো অবস্থায় তার বাসা থেকে পাওয়া গিয়েছে। সে কারণে আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজ শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। সেই সাথে তারা বলছেন যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, এখানে কোনোভাবেই এই আত্মহত্যা হতে পারে না, এমনটি কিন্তু বলছেন।
হত্যাকাণ্ডের ঠিকানা এই বাংলায় হবে না, বন্ধুদের ঠিকানা এই বাংলায় হবে না। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। Justice for Arman, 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 justice for Arman. We want justice, we want justice, we want justice, we want.